হয়তো স্বপ্ন ছিল ডাক্তার হয়ে চিকিৎসা করবেন মানুষের, জীবন বাঁচাবেন, কিন্তু তার আগেই ধর্ষণের পরে হলেন খুন। তার এমন মর্মান্তিক মৃত্যুতে হৃদয় কাঁপছে নেটিজনদেরও। ছিলেন তিনি সাধারণ নিম্নবিত্ত পরিবারের জন্ম নেওয়া মা বাবার একমাত্র সন্তান। এমবিবিএস পাশ করে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে চেস্ট মেডিসিন বিভাগে পোস্ট গ্র্যাজুয়েট করছিলেন। তো কিছুদিন আগে টানা 36 ঘন্টা অনর্গল ডিউটিতে ছিলেন তিনি। হাসপাতাল সূত্রে জানা যায়, বিগত রাত 2টোর দিকে বাইরে থেকে খাবার এনে সহকর্মীদের সঙ্গে নৈশভোজ করেন। এরপর বিশ্রাম নিতে যান জরুরি ভবনের চারতলার একটি সেমিনার কক্ষে, আর সেখানেই চিরতর বিশ্রামে চলে গেলেন। তা হয়তো নিজেও কল্পনা করতে পারেননি। পরদিন সকালবেলা ওই কক্ষের ভিতর থেকে উদ্ধার করা হয় 31 বছর বয়সী ওই তরুণীর অর্ধনগ্ন মৃতদেহ। উদ্ধারের পর হাসপাতালের কর্তৃপক্ষ চিকিৎসকের বাড়িতে ফোন করে জানান তিনি আত্মহত্যা করেছেন। পরে তীব্র জনরোষ ও ক্ষোভের মুখে পুলিশ এই ঘটনা খুন ও ধর্ষণের মামলা দায়ের করে। শুরু হয় চিকিৎসকদের আন্দোলন। তারা দাবি করে নিরপেক্ষ ময়নাতদন্ত ও হত্যার বিচার। বিভাগীয় তদন্তের পরে ময়নাতদন্তের প্রাথমিক প্রতিবেদনে ওই চিকিৎসকের শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে জানা যায়। কলিকাতার পুলিশ কমিশনার বিনি কুমার গোয়েল বলেন, শরীরের বিভিন্ন স্থান থেকে পাওয়া গেছে রক্তক্ষরণের চিহ্ন। কক্ষের ম্যাট্রেসেও মিলছে রক্ত। এছাড়া নিহত যুবতীর গোপন অঙ্গের পাশে পড়ে আছে মেয়েদের মাথার চুলের একটি ক্লিপ এবং ছিঁড়ে যাওয়া ইয়ারফোন। বলা হয়, মেয়েটিকে মুখ টিপে হত্যা করা হয়েছে। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে আন্দোলনরত ডাক্তারদের একজন জানান, ঘটনায় যে বিবরণ তাতে এটা পরিষ্কার, খুন ও ধর্ষণে জড়িত ছিল একাধিক ব্যক্তি। নিহত এই তরুণীর পোস্টমর্টমেও অটোপসি রিপোর্টের কপিও তাদের কাছে এসেছে। এতে দেখা যায়, চোখ, মুখ ও যৌন অঙ্গ থেকে প্রচুর রক্তপাত হচ্ছিল। তার বাম পায়ে, ডান হাতে ও ডান হাতের আঙ্গুলে, ঘাড়ে ও হাঁটুতে মোট 11টি ক্ষত ছিল। সারা শরীরে নির্যাতনের যে লক্ষণ পাওয়া গেছে তা থেকে তার সহকর্মীরা মনে করেন, এই কাজ কোনোভাবে একজন ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়। এই ঘটনার সঙ্গে জড়িত অভিযোগী সঞ্জয় রায় নামক এক স্বেচ্ছাসেবীকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তবে মাত্র একজন ধরা হলেও বাকিরা রাজনীতিক প্রভাবশালী বলে কি তাদের স্পর্শ করা হচ্ছে না বলে প্রশ্ন আন্দোলনকারী ডাক্তারদের। এই ঘটনার বিক্ষোভে উত্তাল পুরো পশ্চিমবঙ্গ, সাথে গোটা দেশ। চিকিৎসক ধর্ষণ ও হত্যাকারীর প্রতিবাদে কর্মবিরতির ঘোষণা দেন বিভিন্ন জেলায়। মেডিকেল হাসপাতালের বিক্ষুব্ধ চিকিৎসকরা একই দাবিতে সোচ্চার হয় বিজেপি, কংগ্রেস, বামদল সহ রাজ্যের অন্যান্য দলও।